যে আপনি কেমন স্টুডেন্ট আমিও স্টুডেন্ট কিন্তু নাকি আন্দোলন করতেছে আমাদের সাথে পুলিশকে নিয়ে যারা আমাদের ভাইকে মারছে না তারা এখন হচ্ছে হোটেলের মধ্যে রুমের মধ্যে এই এই যে রুমটা দেখছেন আপনারা এই রুমটার মধ্যে ওরা আন্দোলন করতেছিল আর আমরা বাইরে জীবন দিচ্ছিলাম এই হচ্ছে পুলিশ আর এদের মতো কিছু নষ্টা কিছু মেয়ে মা বোন তো কিছু বলতে হয় না এদের মতো কিছু নষ্টা মেয়ের জন্য আজকে এই যে এইরকম বল যারা বিদ্রোহী আছে এরকম বোনগুলো সমান হচ্ছে

আমাদেরকে হুমকি দিচ্ছিল যে আপনি কেমন স্টুডেন্ট আমিও স্টুডেন্ট কিন্তু আন্দোলন করতেছে আমাদের সাথে পুলিশকে নিয়ে যারা আমাদের ভাইকে মারছে না তারা এখন হচ্ছে হোটেলের মধ্যে রুমের মধ্যে এই এই যে রুমটা দেখছেন আপনারা এই রুমটার মধ্যে ওরা আন্দোলন করতেছিল আর আমরা বাইরে জীবন দিচ্ছিলাম এই হচ্ছে পুলিশ আর এদের মতো কিছু নষ্টা কিছু মেয়ে মা বোন তো কিছু বলতে হয় না এদের মতো কিছু নষ্টা মেয়ের জন্য আজকে এই যে এই রকম বল যারা বিদ্রোহী আছে এরকম বনগুলো সমানানি হচ্ছে ঠিক আছে এরা হচ্ছে এরকম যখন আন্দোলন হয় তখন আমি হচ্ছে আমার বাবাকে বলে আসছে যে আমিও যাই আমার একটা বান্ধবী ছিল এই যে ইয়াতে মিরপুর দশ আমি থাকি মিরপুরে আঁকি আমি আমার ফ্রেন্ড আমরা দুজনে মেলা হচ্ছে ওইখানে গিয়েছিলাম অংশ নিতেছি হোটেলে বন্ধু ছিল কেন এটা কি মানে নদীগতার মধ্যে পড়ে এটা কোনো আপনার উচিত হয়েছে এখন আপনার বক্তব্য কি সেটা বলুন